لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এমপিওভুক্ত তথা বেসরকারি শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ মহাজোট কর্তৃক আয়োজিত লাগাতার কর্মসূচির আজকের এই প্রথম দিনে অবস্থিত সংগ্রামী সভাপতি, অবস্থিত শিক্ষকদের কান্ডারি, জাতীয় শিক্ষক নেতা, বামাশিক্ষর কেন্দ্রীয় সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের নেতৃত্বে যে লাগাতার কর্মসূচি শুরু হয়েছে, সেটি দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাতি গড়ার কারিগর সংগ্রামী শিক্ষকবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন। আর আসতেই থাকবেন, আসতেই থাকবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবে পরিণত না হবে, ততক্ষণ পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শিক্ষকে লোকে লোকারণ্য হয়ে যাবে। সেই লক্ষ্যে আজকের এখান থেকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা তথা সরকারের নিয়োজিত সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে বলতে চাই, আজকে রেলের শ্রমিকদের দাবি পূরণ হয়, শুধু তাই নয়, যত প্রকার আন্দোলন হচ্ছে, অধিকাংশ সংগঠনের দাবি পূরণ হচ্ছে। শুধুমাত্র জাতি গড়ার কারিগর জাতীয় শিক্ষক সমাজ বারবার অবহেলিত, উপেক্ষিত, আর্থিকভাবে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সময় এসেছে, আমরা শুধু ধৈর্য ধরে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জাতীয় সর্বপ্রকার ষড়যন্ত্র, সর্বপ্রকার বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে আমাদের সর্বশক্তি নিয়োজিত করে আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের শিক্ষা উপদেষ্টা অবগত আছেন, আমাদের প্রধান উপদেষ্টা অবগত আছেন, আমাদের আর্থিক বঞ্চনার কথা, আমাদের আর্থিক শোষণের কথা। আজকে সারা দেশে যেখানে সকল প্রকার কর্মকর্তা কর্মচারীগণ নির্বিঘ্নে নির্দ্বিধায় উৎসব পালন করতে পারেন, আজকে জাতি গড়ার শিক্ষককে সেই কলঙ্ক নিয়ে উদযাপন করতে হয়, সেই কলঙ্ক নিয়ে মানুষের সামনে লজ্জার সাথে অবস্থান করতে হয়, এর চেয়ে জঘন্য নিন্দনীয় আর কোনো কিছুই হতে পারে না। সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও শেষ নিঃশ্বাস পর্যন্ত অবস্থান করে আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে সংগ্রামী শিক্ষকবৃন্দকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আমাদের বাশিসুর কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, শিক্ষক কর্মচারীদের সকল সংগঠন, জাতীয় শিক্ষক ফোরাম সহ শিক্ষা জাতীয়করণ কমিটির মহাজোটের সকল সংগ্রামী নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা এখনো আমাদের অনুষ্ঠান স্থলে লাগাতার কর্মসূচিতে আসেন নাই, নির্বিঘ্নে নির্দ্বিধায় আসুন, আমাদের কর্মসূচিকে সফল করুন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ।